নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন আসন্ন, ভোটকে সামনে রেখে দলীয় কর্মীদের নিয়ে এবার বিশেষ বৈঠকে মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক টিঙ্কু রায়। ইতিমধ্যেই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থীদের নিয়েও আজকের এই বৈঠক। বৈঠকে পৌরোহিত্য করলেন মন্ত্রী টিঙ্কু রায়। ছাব্বিশ জুলাই অর্থাৎ আজকে শ্রীরামপুর এলাকায় স্বামী বিবেকানন্দ ভবনে সাংগঠনিক বৈঠকটির আয়োজন করা হয় এবং সেই বৈঠকে সমস্ত গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রার্থী, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির বিজেপি প্রার্থী এবং ঊনকোটি জেলা পরিষদের প্রার্থীরা উপস্থিত ছিলেন। বৈঠককে কেন্দ্র করে ঠিক কি খবর উঠে আসছে, সাংগঠনিকভাবে কতটা প্রস্তুত রয়েছে দল, এই প্রসঙ্গে মন্ত্রী টিঙ্কু রায়ের কি বক্তব্য শোনাবো।
ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন যে চলছে, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এবং পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে যারা প্রার্থীরা রয়েছে তাদেরকে নিয়ে একটা রিভিউ বৈঠক। ওনারা নমিনেশন পাওয়ার পর নমিনেশন সাবমিট করেছে, তারপর থেকে যে ডোর টু ডোর প্রোগ্রাম চলছে, জনসম্পর্ক কার্যক্রম চলছে, উঠান সভা, ঘরোয়া সভা চলছে, সেগুলোকে নিয়ে একটু পর্যালোচনা বৈঠক, আমাদের সাংগঠনিক বৈঠক। এটা আমাদের জেলা এবং রাজ্যের এবং মণ্ডলের পদাধিকারীরাও রয়েছে, সবাই আলোচনা এক দু ঘন্টার কার্যক্রম চলবে। হয়তো এটা আপনি ধরতে পারেন নির্বাচন প্রস্তুতি কতটুকু এগুলো তার নিরিখে আছে।
মূলত কি কি বার্তা দিচ্ছেন দলীয় প্রার্থীদেরকে?
একটাই দেখুন, কাজের নিরিখে মানুষের কাছে Vote চাওয়া। পাঁচ বছর যেভাবে আমাদের পঞ্চায়েতে গরিব মানুষের জীবনমান উন্নয়নের জন্য যে কাজ করেছে তার নিরিখে মানুষের বাড়িতে যাওয়া, মানুষের কাছে Vote প্রার্থনা করা এবং আগামী পাঁচ বছর যেন মানুষের সেবা করার সুযোগ আবার দেয় মানুষ, সেটাই প্রার্থনা করা মানুষের কাছে।
এখন পর্যন্ত কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
দেখুন, আপনারা দেখেছেন গোটা রাজ্যে যেভাবে ভারতীয় জনতা পার্টি পাঁচ বছর কাজ করেছে তার নিরিখে কংগ্রেস এবং সিপিএম প্রার্থী খুঁজে পায়নি, প্রার্থী দিতে পারেনি। আমাদের এখানেও অনেকগুলো আসন আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি, তারা ক্যান্ডিডেট দিতে পারেনি সেখানে অনেকগুলো। আজকে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত, চণ্ডীপুর, মধুভ্যালি এবং অনেকগুলো গ্রাম পঞ্চায়েতেই আমাদের সামনে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী নেই। কিন্তু যেখানে যেখানে প্রার্থী রয়েছে আমরা গণতন্ত্রকে সম্মান জানিয়ে আমরা সবাইকে প্রতিযোগিতায় সবাই যেন সামিল থাকে সেটাও আমরা দেখছি যে সবাই যেন ভোটদান করতে পারে, যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী দাঁড়িয়েছে তারাও যেন তাদের Vote প্রচার প্রসার করতে পারে। কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আর আমরা আমাদের কাজ করব, মানুষের কাছে যাব, মানুষের কাছে Vote আপিল করব। আমরা জানি আমরা পাঁচ বছর যে কাজ করেছি তার নিরিখে মানুষ আমাদের।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। দল শক্তিশালী, দলকে শক্তিশালী করার জন্য একদিকে যেরকম দিল্লি রয়েছে তৎপর, একের পর এক নেতৃত্বদের রদবদল চলছে, অন্যদিকে দাঁড়িয়ে একেবারে তৃণমূল স্তরে গিয়ে দলকে শক্তিশালী করার জন্য উঠে পড়ে লেগেছে বর্তমানে প্রদেশ বিজেপি। সেই অনুযায়ী জেলা থেকে মহকুমা, গ্রাম পঞ্চায়েত নির্বাচন, ভিলেজ কমিটি এবং তার সাথে জেলা পরিষদকে কেন্দ্র করে জোর কদমে চলছে বৈঠক প্রস্তুতি, সে খবরই উঠে আসছে বিভিন্ন প্রান্ত থেকে। তবে কৈলাসহর বা ঊনকোটি জেলাতেও আজকের এই বৈঠক সম্পর্কে ব্যাপক সাড়া পরিলক্ষিত হলো বিজেপি কর্মীদের মধ্যে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।